আমার বন্ধুগণ এবার সন্তান বলছে அப்பா জানতে হলে বলেন কি ব্যাপার কেনই বা আমার জীবন নাশের আশঙ্কা করলেন দুনিয়ার জমিনে আমি মরে যাব আপনি আশঙ্কা করেছেন কি হয়েছে বাবা আপনি আমাকে বলেন বন্ধুগণ শুধু আপনাদের এই অগুচালু অবস্থার কারণে শুধুই আমলটা নিয়ে এসেছি মনোযোগ দিয়ে শোনেন হাকিম লোকমান বলেন আপ্পাজান জান তুমি যদি ঘর থেকে বের হয়ে যাও ঘর থেকে বের হয়ে যাওয়ার সময় এক বোতল পানি হাতের মধ্যে নিবা এক বোতল এক গ্লাস এক জগ এক বোতল পানি তোমার ব্যাগে নিবা গড় থেকে বের হয়ে তুমি যখন সফর শুরু করবা বাবারে তুমি যখন মরুভূমিতে চলে যাইবা তোমার তৃষ্ণা লাগবে মরুভূমির বালিয়ার পাথর এত গরম হবে তোমার পায়ের চামড়া পর্যন্ত জ্বলে যাবে তোমার কলিজা শুকিয়ে যাবে জিবা বের হয়ে যাবে পানি পান করবার তোমার প্রয়োজন পড়বে ওই সময় তোমার ব্যাগের ভিতরে এক বোতল পানি আছে ঘর থেকে যেই পানি নিয়ে গিয়েছিলাম আব্বা পানি পান করবার জন্য বের করবা বের হচ্ছে দেখবা ওই পানি পান করা যাবে না এই পানি পান করলেই তুমি মরে যাব আব্বা যান ওই সময় তোমাকে আমি একটা আমল বলবো তোমাকে আমি একটা আমল বলে দেব ওই আমল যদি তুমি করতে পারো আমার বিশ্বাস যত বিপদ না কেন সব বিপদ আল্লাহ তোমাকে আবার বাছাইয়া বলছেন বাবারে তুমি শোনাও তুমি এই পানি পান করবা না পান করলে মরে যাবা তোমাকে একটা আমলের কথা আমি বলে দেবো বাবারে ওই আমল যখন তুমি করবা সন্তান বলছে আব্বা যান কি করতে হবে বলেন হাকিম লোকমান বলছেন বাবা তুমি শোনো তুমি যখন গড থেকে বের হয়ে যাইবা দুই রাকাত সালাতুল হাজত পড়বা গড থেকে বের হওয়ার সময় দুই রাকাত সালাতুল হাজত পড়ে বের হওয়া রাস্তায় যাওয়ার পরে তোমার পানি যখন গরম হয়ে যাবে পান করবার প্রয়োজন পড়বে বাবারে তোমার পানি গরম হয়ে যাবে পান করতে পারবে না ওই সময় যদি নিজেকে বাঁচাতে চাও তুমি আবার দুই রাখা সালাতুল হাজত কষ্ট করে পড়বা যেখানে মরুভূমি আগুন বের হয় পানি থেকে আগুন বের হয় আমার বিশ্বাস তুমি যদি দু রাখা সালাতুল হাজত পড়ে ডান দিকে সালাম ফিরাও ফিরাইয়া দেখবা মরুভূমির মধ্যখানে এই নামাজের বরকতে সুন্দর একটা বাগান দেখা যায় আব্বা তুমি এই বাগানের ভিতরে প্রবেশ করবা আব্বা প্রবেশ করবার পরে বাগানের ভিতরে হিংস্র প্রাণী আর জানোয়ার সিংহ বাঘ তোমাকে আক্রমণ করার জন্য আসতে পারে ওই সময় নিজেকে বাঁচাবার জন্য আবার দুরাকাত সলাতুল হাজত পড়বা পড়ার সাথে সাথেই তুমি তাকাইয়া দেখবা যে প্রাণীগুলা তোমাকে আঘাত করবার জন্য আসছে তুমি বসে আছো ওরা দাঁড়াইয়া দাঁড়াইয়া তোমাকে পাহারা দারি করে যাসের মতো বিশাল একটা গাছ দেখা যায় এবার তার মনে পড়ল সুন্দর গাছের নিচে ছায়ার মধ্যে বিশ্রাম নেওয়া যায় সামনে যেতে লাগলেন বিশ্রাম নিবেন আবার মনে পড়েছে বাবা মসিয়ত করেছেন এই গাছের গোড়ায় বিশ্রাম নিতে গেলে মত গাছের গোড়ায় গেলে মত সন্তান বাপকে বড় মানে আমার মনে পড়েছে বাবা বলেছেন দুরাকাত সালাতুল হাজত পড়বার জন্যে হাকিম লোকমানের ছেলে দুরাকাত সালাতুল হাজত পড়লেন সালাম ফিরানোর সাথে সাথে তাকাইয়া দেখে এ গাছের গোড়ার নিচে দাড়িওয়ালা পাগড়িওয়ালা একজন মুরব্বী বসে বসে আল্লাহর নামের তাসবি পড়ে যায় আমার মুসলমান বন্ধুগণ কবির মনোযোগ হাকিম লোকমান তার সন্তানকে যে কথাগুলা বলছেন এবার সন্তান তাকাইয়া দেখে গাছের গোড়ায় মুরব্বী দেখা যায় হঠাৎ মুরব্বি ডাক দিয়া বলছেন হাকিম লোকমানের ছেলে দিকে আসো বাবার কথা মনে পড়েছে বাবা বলছেন যদি নাম ধরে ডাকে কাছে গেলে বিপদ নাই কাছে যাওয়ার পরে বলছে তুমি হাকিম লোকমানের ছেলে বিশ্রামের প্রয়োজন বুঝতে পেরেছি তুমি আমার রানের উপরে মাথা রেখে কমিয়ে যাও আমি যতক্ষণ বেঁচে আছি তোমার কোনো ক্ষতি হবে না সুমানাল একটু জোরে দেখে মানুষ তো যাই আছেন সুমানালার আওয়াজ দিলে আরো আওয়াজ হয় সুমানাল বলেন তাবারু তো দেখলাম আছে আমি আর বেশি কথা বলবো না কারণ মন চায় কথা বলতে আমি বলছিলাম আমাকে দিয়ে দেন একটু আগে আটটায় দশটা পর্যন্ত দু ঘন্টা কথা বলবো দৃষ্টি থাকলেও কথা বলা যাইতো তাও তো বললাম কারণ আমরা বিপদে আছি এটা কেউ জানে না বুঝতে চায় না দোয়া করবেন আল্লাহ যেন বিপদ থেকে বাঁচায়া দেখে আমার বন্ধুগান হাকিম লোকমানের ছেলে মুরব্বীর কাছে গেছেন রানের উপরে মাথা রেখে ঘুমিয়ে গিয়েছেন ক্লান্ত মানুষ দীর্ঘদিন সফর করেছেন হঠাৎ করে কুমের মধ্যে গাছের উপর থেকে একটা বিষাক্ত সাপ নেমে হাকিম লোকমানের ছেলের কপালে হাতে অথবা পায়ের কোথাও দনশন করেছে কেটে ফেলেছে পুরা বডি কালো হয়েছে মুরব্বীর হঠাৎ চোখ পড়েছে হারি এই লোকটাকে তো সাপে কাটছে অথচ আমি তাকে কথা দিয়েছিলাম আমার রানের উপরে মাথা রেখে ঘুমালে কোনো ক্ষতি হবে না তাহলে আমি তো আমার ওয়াদা রাখতে পারিনি তিনি সাপে সাপে সাপকে ধরলেন আর বললেন সাপ বাঁচতে যদি হয় যেখান থেকে বিষ দিছিল ওখান থেকে নিয়ে যা সাপ এক টানে সব বিষ নিয়ে গেছে সুমন দরকার নেই এরপরে সাপ বিষ নিয়ে যাওয়ার পরে সাপকে দুই টুকরা করে লেজের দিকে অংশ জমিনে ফালাই দিলেন আর মাথার দিকে অংশ হাকিম লোকমানের ছেলের বেগের ভিতরে মুরব্বী ঢুকাই দিলেন আমার বন্ধুগান কথা অনেক লম্বা হাকিম কেমল ছেলে ঘুম বেগে গেল উঠে দেখে একটা সাপের অর্ধেক মাঙ্কেলে এখানে সাপের অর্ধেক কুত্তেকে আসলো বাবা তোমাকে একটা সাপ কাটছিল আমি তো ওয়াদা রাখতে হবে ওয়াদা রক্ষা করতে হবে এই জন্যেই সাপকে হত্যা করেছি দুই টুকরা করে এক টুকরা ফেলে দিয়েছি আর এক টুকরো ফেলে দিয়েছি তুমি কোথায় আছে এটা পরে জানবা তিনি ওয়াদা রাখতে গিয়ে একজন মানুষকে হেফাজত করলেন আর আজকালকের মুরব্বীরা অনেক মুরব্বি আছে গ্রামের মানুষ বিশ্বাস করে তার কাছে দলিল দে নামজারির কাগজ দে আর তারা ভুল নামজারি করে জাল দলিল করে ভালো মানুষের জায়গা নিজের নামে করে নে কত বলে যাবে এতি মশহায় বিধবা নারী গ্রামের মত পরের কাছে বিচারের জন্য যায় তারা তো বিচার করে না উল্টা দর্শন করে জেনা করে সমাজকে কলুষাচ্ছন্ন করেছেন আপনারা আমার বন্ধুগণ আমার ভাইরা হাকিম লুকমানের ছেলে ভয় পেয়ে গেলেন উঠে গেলেন আমি চলে যাব টাকা আনার জন্য মুরবির কাছ থেকে উঠে যাচ্ছেন হঠাৎ মনে পড়েছে যে বাপ বলেছেন যদি সফরে সাথে নেওয়া যায় তাহলে বিপদ একটু কমবে বললেন আঙ্কেল আপনি কি আমার সাথে সফরে যাবেন তো মুরব্বী বলছেন আপনি যদি নিতে চান আমার কোনো আপত্তি নেই আমি যেতে রাজি হাকিম লকমানের ছেলে একটু গল্প করার লোক পাইলেন দুজন চলতে লাগলেন আমার মুসলমান চলতে চলতে দীর্ঘপথ যাওয়ার পরে যখন পৌঁছে গেলেন একটা গ্রামে পৌঁছে গেলেন যাওয়ার পরে নিজের পরিচয় দিলেন নিজের পরিচয় দেওয়ার কারণেই এলাকার মানুষ তাকে বড় আদর আপ্যায়ন করল হাকিম লোকমানের ছেলে আসছেন তিন দিন ওখানে থাকলেন তিন দিন পরে বুলে গেছেন হঠাৎ করে সকাল ঘুমায় গেছিলেন সকাল হয়ে যাওয়ার পরে দেখেন চতুর্থ দিন হয়েছে সকালবেলা ঘুম থেকে উঠে যাওয়ার পরে চতুর্থ দিন সকালবেলা এলাকার সকল মুরব্বিমিরে বিশ্ব সুন্দরী একটা মেয়েকে সুন্দর করে সাজাইয়া অরনামের জুয়েলারি দিয়ে স্মার্ট করে এক্সট্রা অর্ডিনারি করে ডিজাইন করে সুন্দরী একটা মেয়েকে লোকমানের ছেলের কাছে নিয়ে এসে বলছে বাবা তোমার বাবার সঙ্গে আমাদের আত্মীয়তা ছিল আসেন তিনি না আত্মীয়তা নাই তুমি আমাদের পীরের ছেলে তুমি যদি আমাদের এই মেয়েকে বিয়ে করো তোমাদের সঙ্গে আমাদের সম্পর্ক হয়ে যাবে আমরাও যাব তোমরাও আসবে সুতরাং সম্পর্ককে ঠিক রাখতে চাই তুমি এই মেয়ে মেয়েকে বিয়ে কর হাকিম লোকমান মেয়ের চেহারার দিকে তাকে এত আশ্চর্য আসমানের নিচে এত সুন্দর মেয়ে কি হতে পারে তিনি ভুলে গিয়েছেন বাবার ওসিয়তের কথা তিনি বললেন আমি বিয়ে করতে রাজি বিয়ে করতে যখন রাজি হয়ে গেলেন পাগল হয়ে গেলেন এত সুন্দর মেয়েকে কি বিয়ে না করে পারা যায় হঠাৎ মনে পড়েছে বাবা বলেছেন বিয়ে করলে নাই কিছু একটা তো কইবেন আপনারা বিয়ে করলে দেখবেন অনেক ছেলেকে অনেক ছেলে বলছে বাবা আমি ওই জায়গায় বিয়ে করতে চাই বা বলছে ওখানে বিয়ে করিস না আমার বংশের লাল বাতি জ্বালাইব ঠিক না বলেন লোক না কইসি তো কইসি বিয়ে করুমি এ যাই হোক এমন বিয়া করছে বিয়ার নয় দিনের মাথায় সব তস নস এগুলো আসেনি এলাকায় অনেকগুলো সামাজিক অবক্ষয়ের কথা বলতাম কিন্তু আমাকে সময় দিচ্ছে আমার মুসলমান বন্ধুগান আমার মুসলমান ভাইরা কবির মানুষ এক পর্যায়ে পাগল হয়ে গেলেন বিয়ে করবেন হঠাৎ মনে পড়েছে বাবা বলেছেন বিয়ে করলে মৌত না বিয়ে করব না কিছুক্ষণ পরে আবার মতে পাগলামি ঢুকছে না বিয়ে না করলে যাব না আবার বাবার কথা মনে পড়েছে বিয়ে করলে মত হঠাৎ মনে পড়েছে বাবা বলছেন যত বিপদ আসুক নামাজ তো দুই রেখা আছে আবার মনে পড়েছে যত বিপদ আসুক না কেন বাবা বলেছে ওই মুরব্বীর কাছ থেকে পরামর্শ যদি নেওয়া যায় তাহলে যত বিপদ আসক না কেন হেফাজত করে দিবেন কাছে গিয়ে বলছে আঙ্কেল আপনি কি মেয়ের সেরা দেখছেন কো দেখছি তো কেমন মনে হয়েছে কাম কিছু জানি না ও না মানে আমি তো বিয়ে না করলে যাইতে না হাকিম লকমানের ছেলেকে মুরব্বী বলছেন তোমার বাপ কি কোনো অসিয়ত করে নাই কাব্বা তো বলছে বিয়ে করলে খবর আছে কিন্তু আমার তো মন বলছে বিয়ে না করলে তো আরেকজন করবে আরে তো সুন্দরী মেয়ে যদি বউ না হয় তাহলে হইব কেনা মুরব্বী বলছেন তোমার বাপ আর কি বলছে আমার বাবা বলছেন যদি বিপদ আসে দুরাকাত নামাজ পড়তে আর আপনার কাছ থেকে পরামর্শ নিতে মানে আপনি কন কি বল লাগবে আপনি বলাই লাগবে আমি বিয়ে করুন কোথায় তো পরামর্শের দরকার নেই তুমি যখন সিদ্ধান্ত দিয়েছো বিয়ে করবাই তাহলে আমার পরামর্শ কি আমি কিছু বুঝি না আপনি কন আমি বিয়ে করবো এখন কি হবো তিনি বুঝাইলেন বা বাদ দে বাদ দে সারাদিন বুঝে বিকাল বেলা কাজ হয়নি হাকিম লোকমানের ছেলের অবস্থা দেখে মুরব্বী বলছেন ঠিক আছে আমি কথা দিলাম তুমি বিয়ে করো যত বিপদ আসে আমি দেখবো আর একটু জোরে কন্যা সুবাদ আমার বন্ধগান এক পর্যায়ে বিয়ে করলে কি করলেন বিয়ে করলেন বিশ্ব সুন্দর স্মার্ট একটা মেয়েকে বিয়ে যেদিন করলেন এর পরের রাত্র বাসর রাত্র ছিল না ফুল সজ্জার রাত্র এর পরের রাত্র বিয়ের পরের দিন রাস্তা দিয়ে ঘুরতেছেন দুই মুরব্বি আর উনি রাস্তা দিয়ে ঘুরতেছেন নতুন শ্বশুর বাড়ি জামাই ঘুরতেছে হঠাৎ করে পিছন দিকে তাকায় দেখে এলাকার ছেলে মেয়ে নারী পুরুষ সবাই তার পিছনে পিছনে মিশল দেয় পাগল ওই যে পাগল যায় তিনি বলে নেই তোরা পাগল ক আমি তোমাদের দুলা ভাই তোরা দুলা ভাই বলবা তোর পাগল বলতেছো কেন কি ব্যাপার আমাদের জীবনে আপনি দশ নম্বর পাগল। ব্যাপার কি পাগল মানি কই মেয়ে আপনি কি করছেন ক আমি বিয়ে করছে বিশ্ব সুন্দরী মেয়েকে পাগল তোমার আগে এই মেয়ের আর নয়টা বিয়ে হইছে সুমান আল্লা কইছে আনকে নয়টা বিয়ে হইছে সুমান আলো মা কয়টা বিয়ে হইছে কয় নয়টা মানি তোমার আগে এই মেয়ের আর নয়টা বিয়ে হয়েছে আর তুমি দশ নম্বর এজন্য কইছি দশ নম্বর পাগল হাকিম লোকমানের ছেলে বলছেন সত্য ঘটনা একবারে সত্য টাটকা সত্য একবার ফরমালিন ছাড়া সত্য তুমি দশ নম্বর কয় তাহলে হে নয়জন গেল কই নয়জন যে বিয়া করলে এরা গেল কই প্রত্যেকটা স্বামী বাসর রাত্র রাত্র বেলা মরে যায় তাইলে আমার বেলায় কি হইব কয় আপনি দশ নম্বর রাত্রে মরবেন এই জন্য আপনার পাগল বলতেছে আপনার মতো পাগল আর নাই নয়টা মরছে জানার পরে তুমি দশ নম্বর বিয়ে করো কেমন আমরা হাসতেছি এই জন্যে সকাল সকালবেলা তোমার লাস্টাও আমরা দেখবো এই কথা শোনার পরে আচ্ছা শরীরে কি কোন পানিটা নিয়ে আসেনি গলা শুকায় গেছে হাকিম লুক মানের সাথে মুরব্বিরকে আঙ্কেল আপনি বাঁচানে কোন দিক দিয়ে গ্রাম থেকে পলাইয়া যাওয়া যায় হে রাস্তা করে দুনোজন শুরু করছে গ্রাম থেকে পলাইয়া যাব যেদিকেই যা এদিকে তার বউ সিকিউরিটি লাগাই রাখছে যে আমার দশ নম্বর স্বামী যেন না পলাইতে পারে যেখানেই যে ধরা পড়ে আমার বন্ধু করে এক পর্যায়ে হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী বলছেন দৌড়ে লাভ নাই যা হবার হবে ঠাইকে যাই হাকিম লোকমানের ছেলে বলছে হুজুর তাহলে তো বাসার কোনো পথ নাই এখন কি করব হাকিম লোকমানের ছেলে বলছে বাবা আমি যদি বিপদে পড়ি বাসর রাত্রে আমি একা যাব না আপনি আমার সাথে যাবেন মুরব্বী বলেন কোন কাজের কাজ হইল যখন কত হইল আমি তোমার সাথে যাব কহা তাহলে আমি একা গেলে তো মায়ের দিতে পারে দশ নয় জনই মাইরে ফেলাইছি মুরব্বী বলছে দেখো তুমি যাও আমি যা বলবো তাই শুনবা আমার বন্ধুগণ এক পর্যায়ে হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী বললেন বাবারে তুমি ওই মহিলার ঘরে ফুলসজ্জার রাত্রে তোমার স্ত্রীর ঘরে যাইবা তোমার স্ত্রীর ঘরে যাওয়ার পরে স্ত্রী তোমাকে পাওয়ার পরে তোমার সঙ্গে মেলামেশা করতে চাইবে খবরদার সাবধান মেলামেশা করবা না তুমি তার সঙ্গে কথা বলে বলে সময় টাইম পাস করে কাটাবা আর তুমি বলবা আজকে তোমাকে আমি চিনব তুমি আমাকে চিনবা এইভাবে কিছু সময় কাটাইয়া দিবা হুজুরের ভিতরে যদি মায়ের শুরু করে আমি বলছি কি তুমি শোনো এর ভিতরে দিয়ে তুমি হঠাৎ করে স্ত্রীকে বলবা স্ত্রী রে আমার পেটে বড় ব্যথা হচ্ছে আমাকে ওয়াশরুমে যাওয়া লাগবে অজু ইস্তান প্রয়োজন তুমি আমাকে একটা বদনা দো লুটা দো পানির পাত্র দাও এই কথা বলে তুমি স্ত্রীর কাছ থেকে একটা বদনা নিয়ে এক দৌড়ে বাইরে চলে আমার কাছে এরপরে যা করা লাগে আমি করব কহুজুর বাইরে পর্যন্ত বাসবার কি সিস্টেম আসেনি আমার বন্ধগান ছেলে ফুলসজ্জার রাত্রে যাওয়ার সময় মুরব্বী বলছেন বাবা হাজত পড়ে স্ত্রীর রুমে ঢুকলেন স্ত্রী তার সঙ্গে করতে চাইলেন স্ত্রীকে বুঝাইয়া বললেন না আগে তুমি আমাকে চিনতে হবে আমি তোমাকে চিনতে হবে এরপরে আমরা যা করার করব দীর্ঘক্ষণ চলে যাওয়ার পরে স্ত্রীকে বলছেন স্ত্রী আমি একটু ওয়াশরুমে যাব অজু ই্তঞ্জার জন্যে যাব। বদনা দাও লোটা দাও পানির পাত্র দা এই কথা বলে পাত্র নিয়ে বের হলেন হুজুরের কাছে দৌড়ে আসে বলে হুজুর বদনানের মা রে বসান হাকেম লোকমানের ছেলেকে মোরব্বি বললেন যাও অজু করে আস হাকেম লোকমানের ছেলে যখন অযুধে কিছু চলে গেলেন এদিকে হাকেম লোকমানের ছেলের ব্যাগটা খুললেন বেগ খুলে গাছের গোড়ায় যে অর্ধেক সাপ বেগের ভিতরে আসেনি নাই অর্ধেক সাপটাকে বদনার ভিতরে ঢুকাইয়া বদনার মুখ লাগাইয়া দিলেন হাকেম লোকমানের ছেলে আসছেন মুরব্বী বললেন দুরাকাত নামাজ পড়ো নামাজ পড়লেন আর বললেন বাবারে বদনা নিয়ে আবার যাও আবার যাওয়ার পরে স্ত্রী তোমার সঙ্গে মেলামেশা করতে চাইবে তুমি বলবা অবশ্যই তোমার সঙ্গে মেলামেশা করতে আমি রাজি শর্ত হলো তুমি বদনার ভিতরে প্রস্রাব করা লাগবে তুমি বদনার ভিতরে পেশাব করতে হবে প্রস্রাব করতে হবে এই প্রস্রাব যখন করবে বদনা নিয়ে আমার কাছে দৌড়ে আবার চলে আসবা এরপরে যদি বেঁচে যাও ভিতরে গেলে পরে তোমার মত হবে না এই পর্যন্ত কি বাসবার কোনো অবস্থা আছে ছেলে ভিতরে ঢুকে গেলেন এদিকে স্ত্রী বলছে স্বামী আর কি কত সময় নষ্ট করবা একেম লোকমানের ছেলে বলছেন স্ত্রী তুমি শোনো এই বদনার ভিতরে যদি প্রস্রাব করো তাহলেই তোমার সঙ্গে মেলামেশা করব এক পর্যায়ে স্ত্রী রাজি হয়ে গেলেন তিনি বদনার ভিতরে প্রস্রাব করলেন স্ত্রীকে বলেন এক মিনিট ওয়েট করো বাহির থেকে আসতেছি এই কথা বলে বদনা নিয়া দৌড়াইয়া মুরব্বীর কাছে আসলেন মুরব্বীকে বলেন আঙ্কেল বদনা নিয়া আসছে এখন বলেন কি করব। মুরব্বি বললেন বাবা রে বদনাটা উল্টাইয়া আমার কাছে দাও বদনা যখন উল্টাইয়া দেওয়া হয়েছে সাথে সাথে দেখা যায় বদনার ভিতর থেকে অর্ধেক একটা সাপ আরও ছোট্ট ছোট্ট কালো কালো বিষাক্ত দুইটা সাপ বের হয়েছে হাকিম লোকমানের চেয়ে আশ্চর্য হয়ে গেলেন আঙ্কেল বদনা দিলাম খালি সাপ আসলো কুর থেকে কি ব্যাপার মুরব্বী বলছেন বাবারে অর্ধেক সাপ হলো ওই সাপ যে সাপটা অর্ধেক ফেলে দিয়েছিলাম অর্ধেক তোমার বেগে রেখেছিলাম আর দুইটা সাপ কোথায় ছিল তুমি শোনো ওই একটা সাপকে তোমার বদনার ভিতরে আমি ঢুকাইয়া দিয়েছিলাম তোমার স্ত্রীর পেটে আগে থেকে দুইটা বিষাক্ত সাপ ছিল ওই সাপগুলার কারণে যেই স্বামী তার সঙ্গে মেলামেশা করতে যায় সাপটা দংশন করে কেটে জন্য মরে যায় আমি একটা সাপ তার বদনার ভিতরে দিয়েছি সাপ ওর হিংসুটে প্রাণী ওরা যখন বদনার ভিতরে আর একটা প্রাণীকে দেখছে মারামারি করার জন্য বেরো হয়ে গিয়েছে ওগুলা তুমি নিয়ে এসেছো স্ত্রী নিরাপদ মেলামেশা করলে আর মরবে না সোহান আল্লাহ বাদ দেন কেমন জোরে পড়েন না সোহান আল্লাহ এমন কথা হলো সাপ করতে গাইল দুইটা কেমনে ঢুকলো কোন ঘটনার প্রেক্ষিতে সাপ আসলো কি করেছিল সে এই ওয়াজ বাদ এটা লম না দশটা মনে সময় ছিল দশটার উপরে নিয়ে নিস আরে না সংক্ষেপ কোনো ওয়াজ আমার কাছে নাই না আমি ফজরের আগে ডাকা পৌঁছতে হবে এটা হচ্ছে আমার কথা না হচ্ছে আমি এখন ওয়াজ করার কথা না আমি উটার কথা এগারোটায় আমার টাইম আমি তাদের কাছ থেকে বইলা এক মাস থেকে বলতেছি আটটায় আটটায় আমাকে ফজরের আগে ডাকা পোস্ট হবে ফজরই আমাকে থাকতে হবে ডাকে এর জন্য চলে যেতে হবে কষ্ট হচ্ছে না তো আপনাদের আমার বন্ধক এরপরও তো স্বয়ং বন্ধ হয়ে যাইতেছেন তাও বুঝতেছেন না আপনারা আর ভাইরা এই সাপ কুকুর থেকে আসলো এটা বাদ এটা রাখলাম আজকে হাকিম লোকমার ছেলেকে বলছেন এভারেস্টের সাথে মেলাবেসা করো কোনো મોત নাই ওহুজুর আপনি সত্য কথা কইতেছেন যাও আমি তো পরামর্শ তোমার বাপ বলে নাই আমার পরামর্শ মান তাকে কইছে আনকে ও যাও আমার বন্ধুগণ এদিকে এলাকার ছেলে মেয়ে নারী পুরুষ সব দাঁড়ায় আছে পুরা গ্রামে সকালবেলা লাশ নিয়ে যাইত লাশ দ্বারা কাটে ডুম কি ডুম না ডোম ব্যাখ্যা করতেছে নয়টা নিচে দশ নম্বরটা নেওয়ার জন্য রাত্রেবেলা স্বামী স্ত্রী মেলামেশা করছে এক একজন এক এক দিকে ঘুমায় পড়ছে সূর্যের আলো ঘরের ভিতরে ঢুকছে ডুমেরা চিন্তা করে প্রত্যেক রাত প্রত্যেক সময় তো নয়জন মারা যাওয়ার সময় স্ত্রী দরজা খুলে দিছে একজন জিতে একজন মরা আর আজকে দুটা মরে গেল না কেউ দেখি দরজা খুলে দে দুমেরা দরজা ভাইঙ্গে ডুবস ঢুকে দেখছে দুইটা দুই জিকে শুয়ে আসছে তারা মনে করছে দুটাই মরে গেছে হাকিম লোকমানের ছেলের পায়ে রশি লাগিয়ে টানতেছে ডায়রেক্ট দাঁড়ায় গেছে ওরা মনে করছে এটা মানুষ এটা ভূত সব হালাইয়া দিচ্ছে এলাকায় গিয়ে বলছে ভাই এটা তো মানুষ এটা জিন্দা ভূত ঢুকে গেছে এটা জিন্দা এদের ডোরে পাবলিকও পিছনে দৌড়ায় হুজুকে বাঙালি তো বুঝেন না যেটা শুনছে হেঁটে দৌ কি হয়েছে হাকিম লোকমান পায়ে রশি লাগানো ঘরতে বাইরে চলে তোমরা দৌড়াও কোনো যে হাকিম লোকমানের ছেলেরা দেখে হেউ দৌড়ায় কইরে তো মানুষ না মুরব্বীর কাছে কেবল আঙ্কেল ব্যাপার কি কোন কেউ তো আমার কাছে আসে না আমার বন্ধুগণ লম্বা ইতিহাস এক পর্যায়ে মূল ঘটনা তারা বুঝাইয়া বললেন শেষ হলো এক পর্যায়ে স্ত্রীকে বললেন তুমি এখানে থাকো আমি টাকা নিয়ে আসতেছি এই বলে মুরব্বীকে নিয়ে মূল উদ্দেশ্য কি টাকা না মূল উদ্দেশ্য কি টাকা আনার জন্য বের হয়েছে আমার বন্ধু বান্ধবীকে চলবার পরে টাকা আনার জন্য যখন তিনি গিয়েছেন নদীর পারে পৌঁছে গেলেন পারে যাওয়ার পরে তিনি জানতে পারলেন মুরব্বী আছে মুরব্বীকে বললেন আমার আর বাবার টাকা দেন আমি হাকিম লোকমানের ছেলে মুরব্বী বলছে বাবারে আমি আবার টাকা দেই না টাকা নিতে হলে আমার এখানে রাত্রবেলা থাকতে হয় সকালবেলা টাকা দেই আমার মুসলমান বন্ধুগণ গভীর মারা এক পর্যায়ে হাকিম লোকমানের ছেলে মুরব্বীকে বলছেন টাকা দেন মুরব্বী বলছে আমার বাসায় রাত্রে থাকা লাগবে সকাল বেলা টাকা দিব মুরব্বী এমন সময় হাকিম লোকমানের ছেলের সঙ্গে মুরব্বীকে বলছেন বাবা ওর কাছে রাত্রে থাকলে তো মরণ এমন সময় মুরব্বী বলছেন হাকিম লোকমানের ছেলের তোমার বাপ দুটো অসিয়ত করছে এক নাম্বার বিপদে পড়লে সলাতুল হাজত পড়বা আমার কাছ থেকে পরামর্শ নিবার চলো ঘুমাতে লাগলেন দুতলায় দুই রুম এক রুমে মুরব্বী থাকে এক রুমে তার দুইটা ছেলে থাকে যারাই টাকার জন্যে আসে তাদেরকে নিস্তলায় ঘুমাতে দেয় এর অর্থ হলো যারাই নিস্তলায় ঘুমায় রাত্রবেলা সাগর থেকে জলুচ্ছ আছে জোয়ার আসে জোয়ারের রুমে ঢুকে যায় বের হতে পারে না মানুষ মরে যায়। সকাল বেলা টাকা পায় না টাকা দেয় না ঋণ মানুষের দেয় না হ্যাঁ মনে করছে দুইটাও মরবে রাত্রবেলা যখন জলুচ্ছ জোয়ার আসতে লাগলো তুরাকুল হাজত পড়লেন মুরব্বী বলছে বাবারে রুম থেকে বাইরে দুজন রুম থেকে বের হয়ে দুতলায় গিয়া ওই মুরব্বীর ছেলের রুমে নক করে বললেন বাবার দরজা খোলেন ছেল মুরব্বীর দুই ছেলে দরজা খুলে দিয়েছে আর বলছে আপনারা কারা লোকমানের ছেলে বলছেন আমি হাকিম লোকমানের ছেলে আমি আসছি তোমার বাবার কাছে এখন নিস্তালায় ঘুম আসে না আপনাদের রুমে যদি একটু জায়গা দিতেন আর বন্ধুগণ দুই ভাই বলছে আপনি হাকিম লোকমানের ছেলে আপনাকে কষ্ট আমরা দিব না আমরা জানি না আপনি আসছেন আপনারা দুজন আমরা দুই ভাইয়ের রুমে ঘুমান আমরা নিস্তালায় যাই কুন্তলায় যাই নিস্তালায় গেলে তো মরণ আল্লাহ বললেন তুই আরেক বেচারার ছেলেরে মারতে চাইলে তোর ছেলে মরুক ঠিক কিনা বলেন এজন্য আমার আল্লাহ কোরা নেই কারিমের ভিতরে বলছেন আমার আল্লাহ আমা কারো ম্যাখা আল্লা ওয়াল্লা হুঁ ফাই রুল মা কিরি আল্লাহরা বলিস যে জালাল বললেন যারা কৌশল করে দিনকে মুছে দিতে চায় ওরা জানে না তাদের চাইতে আমি আল্লাহর কৌশল আরো বড় দুই বাই নিস্তালায় গভীর রাত্রে জল উচ্ছ্বাস আসছে ডুকসে রুমে পানি দুই বাই ময়া টাইট শাস মুর সকাল বেলা থেকে উঠছে টাকা তো দিবে না নিস্তালায় গিয়া দেখে আর মরছে যেতে লাশটা বাসায় দি দরজা খুললে দেখে নিজের ছেলে আহারে এরা দুজন গেল কুই এরা দুজন খুঁজে দেখে তার নিজের ছেলের রুমে সালাম আলাইকুম দেন ছেলেও গেছে টাকাও দিবেন মুরব্বী বিপদ তো ঘাড়ে পড়ছে ছেলেও না টাকা দিস সংক্ষেপ করে বলি টাকা নিয়ে যখন চলে যাচ্ছেন তখন মুরব্বী বলতেছে বাবা তোমার সঙ্গে এতক্ষণ আমি ছিলাম বহুত বিপদ থেকে তোমাকে আমি বাঁচালাম আচ্ছা এখন তো চলে যাইবা এত কষ্ট করলাম তোমার জন্য টাকা অর্ধেক অর্ধেক কর তুমি অর্ধেক আমি ওর কারণ তোমার জন্য বহুত কষ্ট করছি মানে দালালি যারা কয়েক এটা নাকি তোমার জন্য বহুত কমিশন তোমার জন্য যা করছি আমার অর্ধেক দিয়া দাও তুমি অর্ধেক নিয়ে আনো হাকিম লোকমানের ছেলে চিন্তা করলেন ও যে হারে অর্ধেক অর্ধেক চাইতেছে যদি কিছুকে কি পরিচয় দিব এমন সময় হাকিম লোকমানের ছেলেকে মুরব্বি বলছেন বাবার ঈশ্বর আমি দুনিয়ার সাধারণ কোন মানুষ না দুনিয়ার সাধারণ কোন পাবলিক না আমি হলাম এমন একজন মানুষ এমন একজন ব্যক্তি তুমি শোনো তুমি যে ঘর থেকে বের হওয়ার সময় প্রথম দুই রাকাত সলাতুল হাজত পড়েছ যারা সলাতুল হাজত পড়ে আল্লাহ তাদের হিফাজতের জন্য একজন রহমতের ফেরেস্তা পাঠাইয়া তাদেরকে হিফাজত করেন আমার আল্লাহ তোমার সলাতুল হাজতের জন্যে এই আমাকে মানুষের সুরত দরাইয়া তোমার পিছনে পিছনে পাঠাইয়া তোমার হিফাজতের দায়িত্ব আমাকে দিয়েছেন কনসু হান আল্লাহ হাকিম লোকমানের ছেলেন শোনো আমি দুনিয়ার সাধারণ মানুষ না আমি হলাম আল্লাহ রহমতের বেরস্তাব তুমি যে নামাজ পড়েছ নামাজ পড়বার কারণে আল্লাহ আমাকে নির্ধারিত করে দিয়েছেন তোমাকে বিপদ আপদ থেকে বাঁচাতে হাকিম লোকমানের ছেলেরে দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকবা যত বিপদ আসুক না কেন আজ যেমন আমি তোমার জিম্মাদারির দায়িত্ব নিয়ে এসেছি আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার যে মানুষ ঘর থেকে বের হওয়ার সময় দুনিয়ার কোনো বিপদে পড়ে সলাতুল হাজত পড়বে আল্লাহ রহমতের ফেরিস্তা পাটায়া দুনিয়ার সকল বিপদ থেকে হিফাজতের জিম্মাদার স্বয়ং আল্লাহ